আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আসলে কয়েকদিন কোনো ব্লগই করতে পারিনি, নানিয়ে নানান পরিস্থিতি, পারিপার্শ্বিকতা সব কিছু মিলে আসলে আমার সময়ই হয়ে ওঠে না ব্লগ করার। তো ভাবছি আজকে একটা ছোট্ট করে একটা মিনি ব্লগ আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বাজারে গিয়েছিলাম, লাউ কিনে নিয়ে আসছি। তো দেশি চিংড়ি ছিল, ছোট ছোট চিংড়ি দিয়ে আমি লাউ রান্না করব আর টাটকিনি মাছ রান্না করব বেগুন আলু দিয়ে। আসলে পরিস্থিতি যেমনই হোক, বেঁচে তো মানুষকে থাকতে হয়, খাইতে তো তিন বেলা হয়, সেগুলো তো চিন্তাই করতে হয়, কিন্তু আসলে মন চায় না, মন পড়েই থাকে। তো যে যেখানে আপনারা আছেন সবাই ভালো আছেন, অবশ্যই সুস্থ আছেন। অনেক সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ফেসবুক, আমাকে যারা ইউটিউবে অনেকে নক করছেন যে আপু আপনার ভাস্তের জন্য দোয়া করি, উনি কেমন আছে। আলহামদুলিল্লাহ ভাস্তে এক সপ্তাহ থেকে এক সপ্তাহ যে অবস্থা ছিল ওর চেয়ে একটু সামান্য ভালো আছে। তো আজকে ওকে এমআরআই করানো হয়েছে সব কিছুই। তো রাতে রিপোর্ট দিবে ডাক্তার, কালকে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি ওকে আসলে আমরা কী ধরনের এখন ট্রিটমেন্ট দিব। যেহেতু ওকে সার্জারি করা যাচ্ছে না, এখন তো ওকে ট্রিটমেন্ট দিতে হবে, নাহলে বাঁচিয়ে রাখা যাবে কিভাবে। সব কিছু মিলে আছি, নানান ঝামেলার মধ্যে আছি। তো ঝামেলা তো জীবনে থাকবেই, সময় তো বসে থাকবে না, সময় সময়ের মতো চলে যাবেই। তার জন্যে চলে আসলাম। সবাই আমার ভাইয়ের ছেলের জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন ওকে হায়াত দারাজ করে। আর এই যে টাটকিনি মাছ রান্না করব, টাটকিনি মাছের সিস্টেমটা হলো যে টাটকিনি মাছ কখনো ভেজে রান্না করে না, এই মাছটা রান্না করতে হয় এইভাবেই। আর কাঁচা মাছ রান্না করতে হয়, এই মাছটা হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব। এটা আসলে নদীমাতৃক এলাকায় মাছটা হয়, আর পুকুরে এই ধরনের মাছ কোনো চাষ করা হয় না, এটা চাষের মাছ না মাছ না। আমি আসলে আলু বাগুন দিয়ে একটু রান্না করব, কারণ একটু সবজিও খেতে হবে, তার জন্য একটু আলু দিলাম, একটু বেগুন দিলাম, দিয়ে টাটকিনি মাছটা ধনে পাতা দিয়ে রান্না করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক অবশ্যই করবেন, আপনাদের একটা লাইক আমাদের অনেক প্রয়োজন। অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমরা অনুপ্রেরণা পাই। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আসলে নাম মেনশন করতেছি না, অনেকে অনেক ধরনের আমার কোশ্চেন করছেন আমার ভাইয়ের ছেলেকে নিয়ে, যেন সবার কোশ্চেনের উত্তর দিতে পারি, অবশ্যই একদিন দিব। আমার ভাস্তির জন্য সবাই দোয়া করবেন, এই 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 এইটুকুই বলতে চাচ্ছি। আমরা একটু মানসিকভাবে স্থির হই। অবশ্যই আপনারা যে যে রান্না খেতে যাচ্ছেন, একটা ভাইয়া আমাকে বলছে যে মাংসের কালো ভুনা ম্যাডাম একটু রান্না দেখান, অবশ্যই আমি আপনাকে দেখাবো মাংসের কালো ভুনা। আমি একটু মানসিকভাবে একটু স্থির হয়ে নিই, তারপর অবশ্যই দেখাবো। আমি মানসিকভাবে আসলে স্থির না যে আমি কোনো রান্না বান্না করে ব্লগ করব। তো যা রান্না করছে আজকে তাই ব্লগ করলাম, যেহেতু দুদিন থেকে কোনো ব্লগ দেই না। সময় আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই পাশে থাকবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।